দেখো বন্ধুরা, যারা অনেকদিন ধরে খুঁজছিলেন যে পার্সিয়ান ক্যাট শ্রীরামপুর মার্কেটে, তাদের জন্য কিন্তু আজকে জয়দা নিয়ে এসছে পার্সিয়ান ক্যাট। দুটো কিউট বাচ্চা আছে। আপনার বাড়িতে যদি ছোট বাচ্চা, কিউট বাচ্চা, টেডি সাইজের বাচ্চা যদি খেলে দিতে চায়, তার জন্য কিন্তু এই বাচ্চা কিন্তু একদম পারফেক্ট। দাদা বলো, কালচার পমের দাম কি থাকছে?
আর কালচার পম দুটোই মেল আছে, ঠিক আছে, ফিমেল এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই।
আচ্ছা,
হ্যাঁ, কোয়ালিটি আপনাদের সামনে রয়েছে, বাচ্চাগুলো দেখুন।
একদম রিচ কালারের আছে, দারুণ লাগছে। দাদা বলো, কতদিন বয়স আর কি দাম?
40 দিন করে বয়স। ফিমেল বাচ্চার দাম রেখেছি 16,000 টাকা, মেল বাচ্চার দাম রেখেছি
35 দিন বয়স আছে। দেখুন, 35 দিনেই কিন্তু আপনার বোন কোয়ালিটিগুলো দেখুন, আর জাস্ট কোয়ালিটি দেখুন, দারুণ কোয়ালিটি। কোয়ালিটি নিয়ে কোনো কথা বলতে হবে না, কোয়ালিটি ক্যামেরার সামনেই আছে। দাদা মেল না ফিমেল আছে? এটা মেল আছে। দাম কি রাখছে? নমস্কার বন্ধুরা, বিএস পেটস ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আর আপনারা যেমনটা জানেন যে বিএস পেটস ওয়ার্ল্ড চ্যানেলে কিন্তু পাখির ভিডিও কিন্তু অবশ্যই শ্রীরামপুর হাটের আসবেই আসবে। আর আজকে কিন্তু আমি পাখির ভিডিও নয়, পাখির দুটো ভিডিও অবশ্যই পেয়ে গেছেন, দেখেছেন, ভালোবাসাও দিয়েছেন। আর আজকে আমি একটা পোল করেছিলাম, পোলেতে জিজ্ঞেস করেছিলাম যে শ্রীরামপুর মার্কেটে পাখির ভিডিও ছাড়া আর কি ভিডিও আপনারা দেখতে চান। সেখানে কিন্তু আপনারা কমেন্টে জানিয়েছিলেন যে পাখির ভিডিও ছাড়া আপনারা কিন্তু কুকুরের ভিডিও দেখতে চান। তো আজকে সেই জন্য আমি চলে এসেছি কুকুরের ভিডিও নিয়ে। হয়তো বেশি কালেকশন দেখাতে পারবো না, অল্প কিছু কালেকশন দেখাবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর ভালোবাসা দিলে আমি কথা দিচ্ছি আগামী দিনে কিন্তু আরও ভালো ভালো ডগের কালেকশন কিন্তু আপনাদের সামনে নিয়ে আসবো। তো ভিডিওটা চলুন শুরু করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা লাইক কমেন্ট আমার কিন্তু এরকম ভিডিও করার জন্য প্রচুর মোটিভেশন দেয়। তো চলুন শুরু করি আজকের ভিডিও। চলে এসেছি জয়দার কাছে। আর জয়দা মানে জানেন কোয়ালিটি ডগ, দারুণ। সেই জায়গা থেকে দেখুন দুটো গোল্ডেন রেট্রিভার, একদম রিচ কালারের আছে, দারুণ লাগছে। দাদা বলো, কতদিন বয়স আর কি দাম?
40 দিন করে বয়স। ফিমেল বাচ্চার দাম রেখেছি 16,000 টাকা, মেল বাচ্চার দাম রেখেছি 18,000 টাকা।
16,000 টাকার 18,000 টাকাতে এই সুন্দর কিউট বাচ্চারা পেয়ে যাবেন। দাদা একবার ঘুরিয়ে দেখাতে বলবো। দেখুন গোল্ডেন রেট্রিভারের ট্রেল আর ফারগুলো দেখে নিন, দারুণ কোয়ালিটির বাচ্চা আছে। দাদা ফোন নাম্বারটা দিয়ে দেবে।
Phone number Joy Pal, 9231971201।
আর রবিবার ছাড়া কোথায় গেলে পাবে?
অন্যান্য দিন আমার দোকানে আসতে পারেন। দোকানের নাম পেট লাভার্স ওয়ার্ল্ড, গুগলে সার্চ করলে পুরো অ্যাড্রেস পেয়ে যাবেন।
ওকে, দেখুন যারা বাড়িতে ছোট্ট টেডি সাইজের যারা ডগ খুঁজছিলেন তাদের জন্য একদম দারুণ। দাদা এটা কি আছে বলো?
কালচার ফর্ম আছে, মেল পাপি আছে,
কালচার পম আছে, দুটোই মেল আছে। কালচার পম কতদিন বয়স, কি দাম রাখছো?
50 দিন বয়স, দাম রেখেছি 9,500।
বা খুব সুন্দর কোটের, 50 দিন এজের বয়স, একদম ছোট্ট বাচ্চা আছে, 9,500 টাকা করে পাসিং প্রাইস আছে। সুন্দর, তাড়াতাড়ি কিন্তু এই বাচ্চা বুক করা, কারণ এই কোয়ালিটির বাচ্চা কিন্তু সবসময় কিন্তু পাবেন না। দেখবো দেখো বন্ধুরা, যারা অনেকদিন ধরে খুঁজছিলেন যে পার্সিয়ান ক্যাট শ্রীরামপুর মার্কেটে, তাদের জন্য কিন্তু আজকে জয়দা নিয়ে এসছে পার্সিয়ান ক্যাট। দুটো কিউট বাচ্চা আছে। দাদা কতদিন বয়স আছে কি আছে বলো?
50 দিন করে বয়স,
50 দিন বয়স আছে। আর মেল ফিমেল কি আছে?
মেল ফিমেল দুটোই আছে,
দুটোই আছে। দাম কি রাখছো?
12,000 টাকা করে,
মেল ফিমেল যাই নেবে 12,000 টাকা, তাই তো? দেখে নাও কি সুন্দর দুটো পার্সিয়ান কিউট ক্যাট আছে। কতদিন বয়স আছে এগুলোর?
50 দিন,
50 দিন বয়সের, 12,000 টাকা করে আস্কিং প্রাইস থাকছে। মেল ফিমেল যাই নেবে, দারুণ। আরও দেখবো পরের কালেকশন দেখালাম হাতে ধরে কালেকশন, এবার খাঁচার মধ্যে যে কালেকশন আছে সেটা দেখাচ্ছি। দেখুন, ওরে বাস, বাঘ তো দাদা, বাঘ খাঁচার ভিতরে রেখেছো তো মনে হচ্ছে। চেহারা দেখুন, রটওয়েলার। দাদা মেল ফিমেল কি আছে গো? মেল ফিমেল কি আছে? দুটোই আছে। দাম কি থাকছে?
20,000
20,000 22,000। দেখুন জাস্ট দারুণ, যারা টপ কোয়ালিটির রটওয়েলার খুঁজছেন তাদের জন্য কিন্তু একদম দারুণ একটা জিনিস। ওয়াও, দাদারা এটা নিলেন নাকি?
হ্যাঁ নিলাম, এই পাশে, এইখান থেকে,
কোথা থেকে নিলেন? পাশ থেকে নিলেন। ওয়াও, খুব সুন্দর লাগছে, দারুণ কিউট। কোথা থেকে আসছেন আপনারা?
আমরা শ্রীরামপুর থেকে।
শ্রীরামপুর থেকেই আসছেন। তো কি এটাই ফার্স্ট হবে বাড়ির ডগ?
এটাই ফার্স্ট।
ওয়াও, দারুণ। গোল্ডেন রেট্রিভার নিল, দেখুন কত সুন্দর একটা। মেল না ফিমেল আছে গো এটা?
ফিমেল আছে, 12,000।
ফিমেল আছে। কত নিল? 12,000 টাকা নিল। দেখুন এই সুন্দর কিউট বাচ্চা নিল। আমরা যদি নিতে চান তাহলে কিন্তু অবশ্যই আসতে হবে শ্রীরামপুর মার্কেটে। দারুণ। মার্কেট কেমন লাগে আপনার?
মার্কেট খুব ভালো, আমরা প্রত্যেক রবিবার আসি।
খুব ভালো। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। বন্ধুরা অনেকদিন পর আবারও কিন্তু চলে এসেছি রিকদার কাছে। রিকদা কেমন আছো বলো?
খুব ভালো আছি।
ভালো আছো। তো আজকে কি দেখাচ্ছ প্রথমে?
আচ্ছা, ল্যাব্রাডর আছে, দুটোই ফিমেল বাচ্চা আছে, একটা 42 দিনের বাচ্চা আছে, একটা 46 দিনের বাচ্চা আছে।
বাহ বাহ, দেখুন বোন সাইজগুলো দেখে নিন আপনারা, একদম হেভি বোনের বাচ্চা আছে।
হেভি বোনের বাচ্চা আছে, মাত্র 8,000 টাকা করে দুটোই বাচ্চা, দুটোই ফিমেল আছে, 8,000 টাকা করে মাত্র দাম আছে।
বাহ, 8,000 টাকার প্রাইসে।
যারা শর্ট রেঞ্জে খুঁজছেন তারা তাড়াতাড়ি যোগাযোগ করুন, কারণ এই বাজেটে বাচ্চা বেরিয়ে গেলে সাধারণত কম দামে আমার কাছে ল্যাব্রাডর থাকে।
একদম অবশ্যই যারা ভিডিও দেখেন, যারা জানেন রিকদা কেমন কোয়ালিটির বাচ্চা দেখে, সেক্ষেত্রে থেকে এই দামে বাচ্চা কিন্তু থাকবে না। অবশ্যই তাড়াতাড়ি ভিডিও দেখার সাথে সাথে কিন্তু ফোন করে বাচ্চা বুক করে নিন। দেখবো পরের কালেকশন।
তুলনা নিয়ে চলে যাও।
রিকদার কাছে আরও একটা কালেকশন। দাদা কি আছে বলো?
জার্মান স্পিচ আছে, দুটোই ফিমেল আছে, সেম কেস আবার মেল সব সোল্ড আউট, ফিমেল পড়ে আছে, অনেক কম দামে দিয়ে দেবো মাত্র 5,000 টাকা করে এই quality
5,000 টাকার এই কোয়ালিটির জার্মান স্পিচ, যারা ছোট, একদম একদম যারা ছোট সাইজের ডগ পুষতে চাইছেন তাদের জন্য একদম উপযুক্ত ডগ হবে।
original quality, pure white colour, আর ফার কোয়ালিটি তো দেখতেই পাচ্ছেন একদম।
কতদিন বয়স আছে এগুলোর?
এদের বয়স 42 দিন করে।
42 দিন বয়স আছে। সুন্দর। দাদা তোমার ফোন নাম্বারটা দিয়ে দেবে।
আমার ফোন নাম্বার 9073209692, বাড়ি Howrah Dasnagar, all over West Bengal delivery available.
বেশ, আর এছাড়াও যদি অন্য কোনো ব্রিড চাই সেটা হয়ে যাবে।
আমার বাড়িতে আজকে তো এখানে এই কটাই বাচ্চা অনেক এনেছিলাম, এই কটাই পড়ে আছে আর সব শেষ হয়ে গেছে। যদি all type of breed available, বাড়িতে heavy heavy quality golden retriever Labrador available আছে, মেল ফিমেল বোথ।
একদম
যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করুন, অল ডিটেলস দিয়ে যাবে।
একদম, ধন্যবাদ। বাবু দেখুন আরও একটা ব্ল্যাক কালারের কিন্তু ল্যাব্রাডর।
আমি তো বলতাম না, জয়দা বলতে বললো, বলে
দাদা এটা কতদিন বয়স আছে?
এটা 35 দিন বয়স,
35 দিন বয়স আছে। দেখুন 35 দিনেই কিন্তু আপনার বোন কোয়ালিটিগুলো দেখুন আর জাস্ট কোয়ালিটি দেখুন, দারুণ কোয়ালিটি। কোয়ালিটি নিয়ে কোনো কথা বলতে হবে না, কোয়ালিটি ক্যামেরার সামনেই আছে। দাদা মেল না ফিমেল আছে এটা?
মেল আছে,
মেল আছে। দাম কি রাখছে?
দাম 9,000।
9,000 টাকা দাম থাকছে। আর 9,000 টাকাতে এই কোয়ালিটির কিন্তু ল্যাব পেয়ে যাচ্ছেন, সুন্দর। আচ্ছা এছাড়াও দেখতে পাচ্ছি গোল্ডেন রেট্রিভার আছে, আরও একটা most friendly family dog golden retriever, তাই তো দাদা?
হ্যাঁ,
দেখুন কি কোয়ালিটি, দেখুন দারুণ কোয়ালিটি আছে। জাস্ট বসে আছে দেখুন যেন বাঘের বাচ্চা।
দাঁড়াও রেকর্ডিং করে নি।
ফারগুলো দেখে নিন আর কালারগুলো দেখুন, কানের কালারটা দেখুন পুরো রিচ কালারের, বড় হলে কিন্তু একদম রিচ কালারের চলে আসবে। দাদা কতদিন বয়স আছে আর কি দাম রাখছো?
হ্যাঁ, 37 দিন বয়স,
37 দিনে এই কোয়ালিটি, দারুণ লাগছে। ফার কোয়ালিটিগুলো দেখুন, প্রচুর ফার কোয়ালিটি কিন্তু বাচ্চা আছে। কি দাম থাকছে?
দাম হচ্ছে 15,000 টাকা, মেল আছে।
মেল না ফিমেল আছে গো? মেল বাচ্চা 15,000 টাকা এই কোয়ালিটির বাচ্চা, দেখে নিন, দারুণ লাগছে বাচ্চাগুলো। দাদা তোমার ফোন নাম্বারটা দিয়ে দেবে।
9163822674।
বেশ, দেখালাম ব্ল্যাক ল্যাব, এখন কিন্তু হোয়াইট ল্যাব। ওয়াও কি পাঞ্চ ফেস দেখুন, দারুণ কোয়ালিটির। দাদা এগুলো কতদিন বয়স আর কি আছে বলো দাম?
37 দিন বয়স, একই বয়স, গোল্ডেন ল্যাব একই বয়স,
ওয়াও, কী দাম থাকছে?
15,000 টাকা।
মেল মেল না ফিমেল আছে গো?
মেল আছে,
মেল 15,000 টাকায়। বাও, এই কোয়ালিটির বাচ্চা যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি ফোন করুন, কারণ 35 দিন বয়স,
35 দিন বয়স, গোল্ডেন মেল, দাম 12,000 টাকা।
এটা 12,000 টাকায়। আগেরটা দেখালাম ম্যাসিভ কোয়ালিটির 15,000 টাকায়, এটা আছে 12,000 টাকায়, 35 দিন বয়সের। এটাও মেল আছে না?
এটাও মেল আছে।
মেল আছে, দারুণ। ওকে, ধন্যবাদ দাদা।
এটা হচ্ছে কালচার পপ, কালচার পপ।
কালচার অবশ্যই আপনার বাড়িতে যদি ছোট বাচ্চা, কিউট বাচ্চা, টেডি সাইজের বাচ্চা যদি খেলে দিতে চায়, তার জন্য কিন্তু এই বাচ্চা কিন্তু একদম পারফেক্ট। দাদা বলো, কালচার পমের দাম কি থাকছে?
আর কালচার পম দুটোই মেল আছে, ঠিক আছে?
আচ্ছা,
ফিমেল এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই। হ্যাঁ, কোয়ালিটি আপনাদের সামনে রয়েছে, বাচ্চাগুলো দেখুন।
বাহ,
হ্যাঁ, 500 গ্রাম করে খুব জোর ওজন হবে মেরে কেটে, ঠিক আছে?
দারুণ দারুণ। কতদিন বয়স আছে গো?
বয়স 40 দিন হয়ে গেল।
40 দিন বয়স হয়ে গেলে, তাতে কিন্তু এইটুকু কোয়ালিটি আছে, বুঝতেই পারছেন।
হ্যাঁ, এটা খুব একটা বাড়বে না, ভালো কোয়ালিটি কালচার পম বলতে পারেন, ঠিক আছে?
একদম একদম একদম।
আর দাম রেখেছি মাত্র 8,500 টাকা, 8,500 টাকা মেল বাচ্চা,
8,500 টাকাতে মেল বাচ্চা পেয়ে যাচ্ছে, দারুণ, খুব সুন্দর। দেখে নিন, যারা পছন্দ করছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি ফোন করুন, তাহলে এই বাচ্চা কিন্তু আপনারা বুক করতে হবে, কারণ এই কোয়ালিটির এই বাচ্চা কিন্তু সবসময় থাকবে না। নেক্সট কালেকশন দেখবো। আরও একটা ছোটো সাইজ ব্রিডের উপরে কিন্তু ডগ, জার্মান স্পিচ না দাদা?
German speed.
Wow, দেখুন কোয়ালিটি, দেখুন কোয়ালিটি কথা বলবে।
একদম
বোন সাইজগুলো দেখে নিন, একদম দারুণ বোন সাইজ আছে। দাদা বলে দাও কী কী বয়স কী আছে?
দুটো মেল আছে।
আচ্ছা, এটাও দুটো মেল আছে, বাহ,
হ্যাঁ, 40 দিন বয়স। লোমের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, বাচ্চার মুখের কাটিংটা দেখুন, একদম ছোট্ট মুখ।
দারুণ কোয়ালিটির আছে, একদম কিউট ফেস। দাদা দাম কি রাখছো মেল বাচ্চার?
দাম মাত্র 5,500 টাকা, মেল পেয়ে যাবে।
5,500 টাকাতে মেল পেয়ে যাবে, বাহ, খুব সুন্দর। দাদা তোমার ফোন নাম্বারটা দিয়ে দেবে।
7980677624।
বেশ, আর এছাড়াও যদি অন্য কোনো ব্রিড লাগে করে দিতে পারবে।
আরও দুটো ফিমেল আছে দেখাচ্ছি, ঠিক আছে?
বেশ, এবার আগের দুটো মেল দেখালাম, এখন দুটো ফিমেল।
হ্যাঁ, এই দুটো ফিমেল আছে।
বাহ, ফিমেলদের কী দাম রাখছো?
ফিমেল হচ্ছে জার্মান স্পিচ হচ্ছে 5,000 টাকা দাম, মেল 5.5, ফিমেল 5, ঠিক আছে?
5,000 টাকা দাম রাখছো, বেশ, খুব সুন্দর,
1 লিটারের বাচ্চা, 40 দিন বয়স, সেরেলাক্স খাচ্ছে, হুইট, হ্যাঁ, চিকেন রাইস প্র্যাকটিস করানো হচ্ছে।
বাহ, বেশ। আর যারা নিয়ে যাবে ফুল গাইডলাইন তো পেয়ে যাবে অবশ্যই করে।
কোয়ালিটি সামনে, একদম একদম অবশ্যই বাচ্চার কোয়ালিটি দেখুন।
বাহ, বেশ, ইন্টারেস্ট থাকলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, তাড়াতাড়ি বাচ্চা বুক করুন।
হ্যাঁ, আমার নাম হচ্ছে সোমনাথ দাস, কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 7980677624। যারা রোববার দিন আমাদের শ্রীরামপুর হাটে আসতে পারছে না, সোম থেকে শনি আমার বাড়ি হচ্ছে ডানকুনি, ল্যান্ডমার্ক হচ্ছে ডানকুনি পোস্ট অফিস। যে কোনো দিন যে কোনো সময় আমার বাড়ি থেকে এসে বাচ্চা নিতে পারে।
বেশ, ওকে, ধন্যবাদ দাদা। দাদা এটা ল্যাব আছে না?
হ্যাঁ, ল্যাবরেটর ফিমেল, 46 দিন বয়স আছে।
কতদিন বয়স?
এই দেখো, অ্যাক্টিভ দেখো, দেখো
46 দিন বয়স, ব্ল্যাক কালার, ফুল অ্যাক্টিভ বাচ্চা, দারুণ লাগছে। দাদা কী দাম থাকবে এটা?
9,000 টাকা।
9,000 টাকায় এই ফুল অ্যাক্টিভ বাচ্চা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা, 46 দিন বয়সের, সুন্দর লাগছে।
ফুল অ্যাক্টিভ।
ব্ল্যাক কালারের সবসময় পাওয়া যায় না, দেখুন আজকে আছে 9,000 টাকাতে পেয়ে যাচ্ছে। আচ্ছা, এখানে কি আছে এটা?
এটা কালচার পম ফিমেল,
কালচার পম আছে, ফিমেল আছে। কতদিন বয়স গো?
ওর বয়স হচ্ছে 43 দিন।
43 দিন বয়সে। দাম কি থাকছে?
দাম রেখেছি 11,000 টাকা।
11,000 টাকা।
তোমার চ্যানেল থেকে আসলে নিশ্চয়ই কিছু কম হয়ে যাবে।
বাহ, ফোন নাম্বারটা দিয়ে দেবে।
8013423953, 9143182351, Kajal Kumar Roy, dog care, Barrackpore.
বেশ।